নদী শুকিয়ে যাচ্ছে, নানা পৃথিবীর জল শুকিয়ে যাচ্ছে। প্লাস্টিক ফেলার আগে একবার ভাবে না, এই প্লাস্টিকের টুকরাটি যদি একটি ছোট্ট পাখির জীবন কেড়ে নেয়। আমরা যখন প্রকৃতিকে কষ্ট দিই, প্রকৃতি তখন নীরবে কাঁদে, কিন্তু তার প্রতিশোধ হয় ভয়াবহ। উত্তর হতে দক্ষিণ, পূর্ব হতে পশ্চিম, আজ মানুষের হাতের এই হাত। আমি অবাক যখন আমার অনুভব হয় সেই অসহায় প্রকৃতির আর্তনাদ। গাড়ির ধোঁয়া, গাছের কান্না, ওজোনের ছিদ্র, গরমের জ্বালা, দূষণের খেলায় প্রকৃতি হারে, জলবায়ু পাল্টায় প্রতিকালে। হ্যাঁ মাননীয় সভাপতি, এভাবে পরিবেশ দূষণের মাধ্যমে জলবায়ু পরিবর্তন হচ্ছে আজকের এই বিশ্বে। মাননীয় সভাপতি, আজ কেন আমরা শুনতে পাই সে অসহায় প্রকৃতির আর্তনাদ? আজ কেন আমরা অনুভব করি দুর্যোগের ভয়াবহতা? আজ কেন আমরা শুনতে পাই বিশ্ববাসী সেই হৃদয় বিদারক করুণ দৃশ্য? সেই কারণ উদ্ঘাটনের জন্যই আজকের এই বিতর্ক। ধন্যবাদ মাননীয় সভাপতি, আমাকে আজকের এই বিতর্কের মহান মঞ্চে বক্তব্য প্রদানের জন্য। বিতর্ক চলছে এবং বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগই নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল সম্পূর্ণরূপে এই পক্ষে, অর্থাৎ এই পক্ষের বিরোধিতা করছি, বিপক্ষ দলে অবস্থান করছি। মাননীয় সভাপতি, পক্ষ দল আজকের বিতর্কের মঞ্চে যে প্রস্তাবটি এনেছেন, সেখানে তারা তাদের মতে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলার চিত্র তুলে ধরেছেন এবং যার মূল উৎস হিসেবে তারা স্থানীয় উদ্যোগকে সামনে এনেছেন। মূলত এই জায়গাতেই আজকে আমাদের বিরোধিতা। পক্ষ দলের বক্তারা একে একে তাদের নির্ধারিত বক্তব্য উপস্থাপন করে গিয়েছেন। মাননীয় সভাপতি, আজ তাদের পুরো বক্তব্য আমি খুব মনোযোগ দিয়ে শুনলাম, কিন্তু মাননীয় সভাপতি, তাদের উচিত ছিল এবং আমরাও প্রত্যাশা করেছিলাম তাদের বক্তব্যে তারা আজকের নির্ধারিত বিষয়টি যথাযথভাবে সংজ্ঞায়ন করবেন এবং তাদের দলীয় অবস্থান সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে যাবেন। কিন্তু মাননীয় সভাপতি, অতিরিক্ত প্রত্যাশায় আমরা হতাশ হয়েছি। তাদের দলীয় অবস্থানের সুবিধা নেওয়ার জন্য আজকে তারা তাদের বক্তব্য সম্পূর্ণরূপে নয়, বরং পুরোটাই অসম্পূর্ণভাবে সংজ্ঞায়ন করেছেন, যা আজকের বিতর্কের মঞ্চে তাদের দলীয় অবস্থানের মারাত্মকভাবে অসঙ্গতিপূর্ণ বিধায় আমি বিপক্ষ দলের বক্তা হওয়া সত্ত্বেও তাদের সেই অসঙ্গতিপূর্ণ অংশগুলো পুনরায় সংজ্ঞায়ন করছি। এক্ষেত্রে মাননীয় সভাপতি, স্থানীয় উদ্যোগ বলতে আমি বোঝাচ্ছি যেসব উদ্যোগ কেবল কোনো দেশ, অঞ্চল কিংবা স্থানীয় পর্যায়ে নেওয়া হয় পরিবেশ সংরক্ষণ এবং সচেতনতা বৃদ্ধির জন্য।